আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন বুটিক্সের পার্টি ড্রেসের মধ্যে একটা special offer নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যেগুলা দামি দামি বুটিক্সের যে ড্রেসগুলা 2500-3000 টাকার বুটিক্সের ড্রেসগুলো আমরা আপনাদেরকে আজকে একটা স্পেশাল অফার প্রাইসে দেবো অনলি 1000 টাকায়। অনলি 1000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। মাশাআল্লাহ, এটা দেখেন, এটা হচ্ছে ডুয়েল কালার একটা কম্বাইন করা থাকবে। এটা দেখেন, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু আড়ি সুতার কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এটার ফ্যাব্রিক্সটা থাকবে সিল্ক কটনের মধ্যে। খুবই ইউনিক একটা কালেকশন। এটা অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। মাত্র 1000 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, ম্যাচিং প্যান্ট করা থাকবে, ইভেন 100% কটনের প্যান্ট পাবেন। এবং দোপাট্টাগুলো দেখেন, ওয়াও, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়, সম্পূর্ণ সুইস কটনের মধ্যে দোপাট্টা থাকবে। ইভেন সম্পূর্ণ দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। মাত্র 1000 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। এবং এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, বটল গ্রিনের সাথে ইউনিক একটা কম্বাইন করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্টের পাশাপাশি আড়াই সুতার কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকায়, যেগুলো আমাদের 650 টাকার ভিতরে যে দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশনগুলো রাখা থাকবে। এইটা দেখেন, এটাও সুন্দর, এটা আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের full set up colour available থাকবে। তো আমি অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটাও সুন্দর, এটা আরেকটা ডিজাইন বুটিক্সের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে, প্লাস কপার জরির কাজ করা থাকবে এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে কাজগুলো করা। এটা দেখেন, এটা প্যান্ট এবং দোপাট্টা থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার কালারগুলো দেখেন, এটা একটা কালার, এটা আরেকটা কালার। 1000 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ক্যাপশনে থাকা জিমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো চাইলে নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, ইভেন এটার ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, 100% ডিজিটাল করা, প্লাস সম্পূর্ণ বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। অনলি 1000 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা, কিন্তু প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে 100% ডিজিটালের মধ্যে। এটা একটা কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে। এটা আরেকটা কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু টাইপের একটা কালার, এটা হচ্ছে পিচ পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ কালার কম্বাইন। মাত্র 1000 টাকা পাচ্ছেন এই দামি দামি বুটিক্সের ড্রেসের কালেকশনগুলো। তো আপনারা যারা এই অফারের ড্রেসগুলো নিতে চান, আমি বলবো দ্রুত আমাদের শপে চলে আসবেন। এইটা দেখেন, এটা অফ হোয়াইটের মধ্যে সম্পূর্ণ রেইনবো একটা কম্বাইন করা থাকবে। ইভেন অল ওভার বডিটার মধ্যে কিন্তু লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে এবং নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা এবং কুশি কাটা একটা বর্ডার করা থাকবে এটার মধ্যেও। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা থাকবে এটা, এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কিন্তু বর্ডিংয়ের কাজ করা থাকবে, কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। এটার কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার স্মার্ট এবং প্রত্যেকটা মার্জিত কালার এগুলা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকায়।
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ ডিজাইনটা কি দেখেন, অল ওভার কাটওয়ার্কের কাজ করা। এগুলা 3500 টাকার বুটিক্সের ড্রেস, কিন্তু এটাও আমরা আপনাদেরকে আজকের ধামাকায় দিয়ে দিলাম মাত্র 1000 টাকায়। আমি অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার বাইরে থেকে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, সম্পূর্ণ rainbow combine, even all over বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্টের পাশাপাশি আড়ি সুতার কাজ করা থাকবে, প্লাস কপার জুড়ে এবং লাকনো সুতার কাজ করা থাকবে, এবং এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1000 টাকায়। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা থাকবে এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।